এই মুহূর্তে আমি আছি আমার প্রানের শহর জীবননগরে। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের জীবননগরের বিজিবি ক্যাম্পের সামনে যে মোড়টি রয়েছে সেই মোড়টি। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমাদের জীবননগরের বিজিবি ক্যাম্প এরিয়ার একটি রাস্তা, একটি সুন্দর স্কুল এবং মন জুড়ানো গ্রামীণ দৃশ্য। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক আমাদের জীবননগরের আরও কিছু অংশ। বিজিবি ক্যাম্পের পাশেই যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি ধরে আমরা হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে চলেছি। এই রাস্তাটি দিয়েই চলে যাওয়া যাবে রাখাল শাহের মাজার দেখতে, কাশীপুর জমিদার বাড়ি দেখতে। এই রাস্তাটি ধরে সোজা এগিয়ে গেলেই বাঁকা গ্রাম। এছাড়াও রাখাল শাহের মাজার এবং কাশীপুর জমিদার বাড়ি যদি আপনারা দেখতে যেতে চান, এই রাস্তাটি ধরেই কিন্তু যেতে পারবেন। এদিকে যত এগিয়ে যাচ্ছিলাম ততই বেশি ভালো লাগছিল। চারিদিকের পরিবেশ এতটাই সুন্দর ছিল, মনে হচ্ছিল এই রাস্তাটি ধরে হাঁটতেই থাকি। বিজিবি ক্যাম্পের পাশের রাস্তাটি ধরে কিছুটা এগিয়ে গেলেই চোখে পড়বে খুব সুন্দর একটি স্কুল। চারিদিকে সবুজের সমারোহ আর তার মাঝখানে সুন্দর একটি স্কুল। স্কুলটির নাম রেইনবো গ্রামার স্কুল। স্কুলটি আমার ভীষণ পছন্দ হয়েছিল। আমি যদি এখন জীবননগরে থাকতাম তাহলে এই স্কুল কর্তৃপক্ষকে বলতাম, হয় আপনাদের স্কুলে আমাকে ভর্তি করে নিন, না হলে আমাকে এই স্কুলটিতে টিচার হিসেবে রেখে দিন। তবে যেহেতু জীবননগর থাকা হয় না, সেই সুযোগটাও আর হলো না। তবে সত্যি কথা বলতে স্কুলটি আমার আসলেই অনেক বেশি ভালো লেগেছিল। চলুন এ পর্যায়ে আমরা আরও কিছুটা সামনের দিকে এগিয়ে যাই। এই রাস্তাটি ধরে অল্প কিছুটা যাওয়ার পরেই মনে হবে আপনারা চলে গেছেন একেবারে গ্রামে। চারিদিকে ফসলের মাঠ, ছোট বড় নানা প্রজাতির গাছগাছালি, বিভিন্ন ধরনের পাখির কিচিরমিচির, আর সাথে আছে কাঠবিড়ালির লাফালাফি। সব মিলিয়ে এই জায়গাটি আমার ভীষণ ভালো লেগেছিল। মাঝে মাঝে যখন বাসায় থাকতে থাকতে মনে ক্লান্তি এসে যায়, তখন এ ধরনের জায়গাতে যেয়ে কিছুক্ষণ হাঁটলেও কিন্তু মানসিক প্রশান্তি পাওয়া যায়। আমরা যেদিন এই জায়গাটিতে ঘুরতে গিয়েছিলাম সেদিনের আকাশও ছিল ভীষণ সুন্দর, চারিদিকে বাতাস বইছিল।
বাতাস লেগে যখন গাছের পাতাগুলো দুলতে থাকে তখন সেই দৃশ্য কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর আমার মতো যারা প্রকৃতিপ্রেমী আছেন বা আমার মতো যারা ভ্রমণ পিপাসু আছেন তাদের তো সব কিছু একটু বেশি ভালো লাগে। সামনের একটি গাছে আমি কাঠঠোকরা পাখি দেখেছিলাম। খুব চেষ্টা করেছিলাম পাখিটির একটি ভিডিও নেব, তবে আমি সাবধানে যাওয়ার পরও সে উড়ে গেছিল। অনেক খোঁজাখুঁজির পরও তাকে আর খুঁজে পাওয়া গেল না। এখানেই কিন্তু বসেছিল এই গাছটিতেই। হঠাৎ দেখি এইটুকু সময়ের মধ্যে সে গাছের একেবারে মগডালে উঠে গেছে। যাই হোক, আফসোস করতে করতে এবার আমরা আবারও ফিরছিলাম সেই মোড়ের দিকে। আর এদিকটাতে যাওয়ার সময় আকাশটা দেখে আমি তো একেবারেই অবাক। আকাশটা কি পরিমাণ সুন্দর লাগছিল তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। নীল আকাশের বুকে সাদা মেঘের ছোটাছুটি, এ দৃশ্য বরাবরই আমার ভীষণ ভালো লাগে। আমরা আবারও চলে এসেছি সেই মোড়টিতে। আর এই মোড়টিতে একজন ভাইয়া আখের রস বিক্রি করছিল। যেহেতু হাঁটাহাঁটি করে আমরা বেশ ক্লান্ত ছিলাম, তাই ভাবলাম এখান থেকে একটু আখের রস খাওয়া যাক। তাই আমরাও দাঁড়িয়ে গেলাম আখের রস খাওয়ার জন্য। এরকম সুন্দর একটি পরিবেশে আখের রস খাওয়ার মজাটাও ছিল বেশ অন্যরকম। যাই হোক, এবার আমাদের বাড়ি ফেরার পালা। এ পর্যায়ে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকেও। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।